ফেনী শহরের ভিতর অনেকগুলো বাজার আছে, সবগুলো বাজার সবসময় জমজমাট লোক সমাগম থাকে। আজকের ভিডিওতে আপনাদেরকে ফেনী শহরের মহিপাল বাজারটি দেখানোর চেষ্টা করব। এই বাজারে আপনি আপনার যাবতীয় নিত্য প্রয়োজনীয় সব আইটেম পাবেন। মাছ মাংস হতে যাবতীয় যত আইটেম আছে, কাঁচা বাজার হতে সব আইটেম এই বাজারে পাওয়া যায়। আজকের ভিডিওতে আপনাদেরকে মহিপাল বাজারটি দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। তো বাজারটি দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে।